আপনি কি জানেন ভারত বাংলাদেশের মধ্যে এমন একটা জায়গা আছে যেটা হলো ভারতের, কিন্তু জায়গাটা আছে বাংলাদেশের এরিয়ার মধ্যে। আবার এই সম্পূর্ণ জায়গাটা আছে ভারতের মধ্যে, কিন্তু এই জায়গাটা আবার অবস্থিত সম্পূর্ণ বাংলাদেশের মধ্যে। এবার হয়তো আপনি ভাবছেন এটা কি পাগলামি। আসলে এরকম জায়গাকে আনক্লেম বলা হয়, যেখানে একটি দেশের অংশ সম্পূর্ণ অন্য দেশের মধ্যে অবস্থিত থাকে। ভারত বাংলাদেশের মধ্যে এইরকম আনক্লেম প্রায় 200টি গ্রাম আছে। ইতিহাস থেকে জানা যায় আগেকার দিনে কোচবিহার ও রংপুরের রাজারা জুয়া খেলতেন। খেলায় হেরে গেলে এক রাজা অপর রাজাকে নিজের গ্রামে দলিল দিয়ে দিত। এইভাবে এই জায়গাগুলো সম্পূর্ণ ভারতের মধ্যে অবস্থিত হলেও সেটা বাংলাদেশের হয়ে যায়, আর একইভাবে বাংলাদেশের মধ্যে অবস্থিত হলেও সেই জায়গাটা ভারতের হয়ে যায়। ভারত বাংলাদেশ বর্ডার নির্ধারণের সময় এই জায়গাগুলোকে তেমন গুরুত্ব দেওয়া হয় না, কিন্তু স্বাধীনতার পরে এই আনক্লেমগুলোকে ঠিক করার জন্য 1974 সালে ভারত বাংলাদেশের মধ্যে একটি চুক্তি হয়, যে চুক্তির মাধ্যমে বাংলাদেশের মধ্যে থাকা ভারতের জায়গাগুলি বাংলাদেশ নিয়ে নেয়, ভারতের মধ্যে থাকা বাংলাদেশের জায়গাগুলি ভারত নিয়ে নেয়। এইভাবে এই গ্রামের বাসিন্দাগুলি এক